উপলক্ষে সত্য রাখি পূর্ণিমা উপলক্ষে পুজো হবে। জয়েন করুন, জয়েন করুন, জয়েন করুন, পুজো দেখুন রাখি পূর্ণিমার ঘরের পুজো দেখুন, দেখুন, জয়েন করুন, জয়েন করুন, জয়েন করুন।
এই টুকু দুমার দিনে এমনি গ্যাসের ওষুধ দিয়ে একটা দিয়ে দিও, চা খাবে তো।
রাখি পূর্ণিমার ইতিহাস বলো বাংলায়। জয়েন করুন, জয়েন করুন। দেখুন পণ্ডিত মশাই এখন পুজো সব কিছু এ করছে, সেটা আপনাদের দেখাচ্ছি। রাখি পূর্ণিমা, রাখি বন্ধন একটি হিন্দু উৎসব যা ভাই ও বোনের মধ্যে ভাল ভালোবাসার সম্পর্ক উদযাপন করে।
এই এটা গোপালকে দিয়ে দেবে তো, আমরা দিয়ে দেবো। রাখি পরে দেবো, পরে দেবো।
এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কবজিতে রাখি একটি পবিত্র সুতো বাঁধে, যা ভাইয়ের মঙ্গল কামনার প্রতীক। এরই মাধ্যমে বোনেরা দীর্ঘায়ু কামনা করে। বিনিময়ে ভাই বোনকে উপহার দেয় এবং তার সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। রাখি পূর্ণিমা মূলত শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি পালিত হয়। জয়েন করুন, জয়েন করুন।